নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি করব। রেসিপিটা হচ্ছে পাবদা মাছ। আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি পাবদা মাছটা। সমস্ত পাবদা মাছগুলো সুন্দর করে। যাই হোক, আমি রান্নাটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে। আমি কড়াইতে মাছ ভাজবো, তেল দিয়ে দিলাম। মাছে লবণ হলুদ দিয়ে নিয়েছি। প্রথমে তিনটে দিলাম, মাছ তিনটে সুন্দর করে ভেজে নেব। আমার মাছটা ভাজা, মাছ তো ভাজা হয়ে গেছে, মাছটা তো নামিয়ে নেব। বাদ বাকি যে দুটো মাছ আছে একটু ভাজতে হবে, এভাবে ভেজে নেব। আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে আমি আর অল্প করে একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিলাম কটা কালো জিরে, একটু আদা বাটা, গ্যাসটা ছোটো করে দিয়ে নিলাম। আদাটা হালকা কষে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটাকে আমি সুন্দর করে কষে নেব। আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি জল। জলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব। ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি এখানে দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা। আবার একটু ফুটিয়ে নেব ঝোলটা। সর্ষে দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আবার একটু ফুটিয়ে নেব। আমার মাছের ঝোলটা হয়ে গেছে। নামানোর আগে নামানোর আগে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। হালকা আমি মাখা মাখা করে করলাম, ঝোল করলাম না। মাছের ঝোলটা আমি নামিয়ে নেব। আমি সর্ষে পাবদা করলাম সর্ষে পোস্ত বাটা দিয়ে। আপনারা এভাবে করে খাবেন, খুব সুন্দর লাগে খেতে। আমি ঝোল করিনি, আপনারা যদি মনে করেন একটু ঝোল করবেন করতে পারেন। দুজন মানুষ, বেশি ঝোল করে খাওয়ার লোক নেই। ওর গায়ে যে মশলাটা আছে দিয়ে মাখা মাখা করে খাওয়া হয়ে যাবে, আরও ভালো লাগবে খেতে। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা একটু লাইক শেয়ার কমেন্ট করো। আজ এই পর্যন্ত, নমস্কার।